কি নাম মুরব্বী আপনার?
আমার নাম হাজার আলী।
আপনার পিতার কি নাম?
বাসুরুদ্দিন।
আপনার গ্রামের ঠিকানা?
এই রংসিনপুর।
কি নিয়ে আপনাদের দ্বন্দ্ব?
দ্বন্দ্ব আমার একটু জমি একটু দ্বন্দ্ব।
কত কাঠা জমি?
কার জমি লেয়া? কার জমি লেয়া?
কাঠ জমি
খাস জমি নিয়ে কত কাঠা?
এটা কাটা হানি
কাদের সঙ্গে দ্বন্দ্ব?
রুমালির কাছে, রুমালি স্যারের কাছে জালাল
জুড়ে পরে
শাহ আলম ফেরদৌস, শাহ আলম ফেরদৌস জালাল
শাহ আলম, শাহ আলম,
ফেরদৌস।
শাহ আলম আর ইয়া
আপনার কয়জন মেয়ের খাইছেন?
তিনজন।
তিনজন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপা, আপনার কি নাম?
আমার নাম সুফিয়া খাতুন, ফজর আলী, রুমসিনপুর।
আপনার পিতার কি নাম? গ্রামের ঠিকানা? এই একজন মুরব্বী দেখা যাচ্ছে আপনার কুলে, আসলে সমস্যাটা একটু বলেন।
উনি আমার মা, উনি আমার এই যে আমি যে আপনার, আমি তো গরিব মানুষ, আমার তো ভাই ভাই নাই বোন নাই, আমি একলাই, আমার এক মার এক তো অনেক খাসের জমিন লই আমি না বাড়ি বান্ধে তাই ওখান তারা এই বাড়ি আমার বাড়ি ভাঙ্গে দেয় এনে নিয়ে যেত চাইতেছে। তো তার নাম হচ্ছে না শাহ আলম, আপনার ইয়া সামিয়া, ও সামিয়া।
কে এবং কারা, তাদের নাম বলেন। শাহ আলমের পিতার নাম কি বলেন।
তখন আমি কইছি যে ভাই তোমরা আমিন দে মাপটা পাইছো ঠিক আছে, কিন্তু কারণ আমি একটা আমিন আনি আইনে মাপটা যদি তোমরা পাও তাহলে তোমরা কুড়া মাইরা নিয়ে যাইবা। তারা আমি সময় চাইছি, আপনার কইছি যে আগে রই কাল সোমবার, সোমবার দিন আমি আমিন আনতেছি, তোমরা আমার এই সময়টাই দেনা। তারা আমার মাইর হইরা তারা না কুড়া গেরা তারা নিব। অন পয়লা আয় রে আমার একটা বাড়ি মারছে,
আপনার বাড়িটা কোথায় দিয়েছিল?
আমার বাড়িটা দিচ্ছে কমারের মধ্যে আমার একটা বাড়ি মারছে। বাড়ি মারলে আমি হলাটা ধরে আছি, হলাটা ধরে দেখেছি জ্বালালে তার সাথে তো ভাই জ্বালালে হ্যাঁ আমার বাড়িটা মাইরে ফেলাইছে। তো বুড়া মানুষ
আপনার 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 আম্মা বুড়া মানুষ, কোথায় বাড়ি দিছে আপনার আম্মাকে?
আমার এই যে বাড়িটা যে কমারের বাড়িটা দেখা রে যে কুপাতে যে আপনার লাঠি একটা ও আমার পেটের মধ্যে একটা বেশি শিখতে হয়ে গেছে বুড়া মানুষ।
বুড়া মানুষ।
তখন এটা হয়ে যাইতে গিয়ে ওরা বাদ আমি লাঠিটা ধরেছি, একটা শাবল লই আসছি, শাবলটা তাহলে আমার হাতটা দিত স্যার, এলে আমি চা আমার শাবলটা মাছ ধরে হাঁটতে হেন তাই আব্বা ট্যাঙ্কার মধ্যে একটা বাড়ি মারছে আটদার মধ্যে।
এই আপনাদের বাড়িতে কোনো পুরুষ ছিল না?
না কেউ আছে না, আমরা তিনজনই আর কেউ না।
আপনার উনি মুরব্বী আপনার পিতা হয়?
আমার বাপ
কয়জনে আপনাদের মারছে আপা?
আমার তারা না 5-6 জন আছে।
5-6 জনের নামটা বলেন।
আমরা 5 জন হইতেছে না জালাল, শাহ আলম, শাহজাহান, পরে আবার জানিয়ে রে যে ইয়া এটা কিনা নামটা দিয়েছে এটা শাহ আলমের বাইরের নামটা ছোট্ট নাম কি হেরদুস, এরা সব দিয়েছে।
আপনার এলাকার চেয়ারম্যানের নাম কি?
আমার চেয়ারম্যানের নাম হয়েছে না আনোয়ার খান।
আনোয়ার হোসেন খান।
হ্যাঁ আনোয়ার
আপনার এলাকার মেম্বারের নাম কি?
উজ্জ্বল।
এখন আপনারা যাচ্ছেন কোথায়?
আমি অনেক ডাক্তার বাড়ি যেতেছি হাসপাতালে।
আপনারা যান ধোবাউড়া স্বাস্থ্য কমপ্লেক্সে যান, বাকিটা দেখেন কি করে এলাকাবাসী। ভালো থাকেন, সুস্থ থাকেন।